বাংলাদেশে প্রথমবারের মতো শনাক্ত হল হিউম্যান মেটানিউমো ভাইরাস HMPV. আক্রান্ত ব্যক্তি কিশোরগঞ্জের ভৈরবের একজন নারী। রোববার বারো জানুয়ারি সরকারের রোগতত্ত্ব, রোগ নিয়ন্ত্রণ ও গবেষণা ইনস্টিটিউট আইইডিসিআর এ তথ্য নিশ্চিত করেছে। জানা গেছে, আক্রান্ত নারী বিদেশে ভ্রমণের কোনো ইতিহাস নেই এবং বর্তমানে তিনি ঢাকার মহাখালী সংক্রমণ ব্যাধি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক কর্মকর্তা জানান, শনিবার নতুন করে একজনের শরীরে এইচএমপিভি সংক্রমণ শনাক্ত হয়েছে। ওই ব্যক্তি এই ভাইরাসের পাশাপাশি ক্লেবসিয়েলা নিউমোনিয়াতেও আক্রান্ত। তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়েছে, তবে নিউমোনিয়ার ব্যাকটেরিয়ার কারণে তার অবস্থা কিছুটা অবনতি হয়েছিল। যদিও এইচএমপিভি থেকে কোনো গুরুতর ক্ষতি হয়নি। হিউম্যান মেটানিউমো ভাইরাস একটি শ্বাসযন্ত্রের ভাইরাস, যা মূলত ফুসফুস ও শ্বাসনালীকে প্রভাবিত করে। ভাইরাসটি প্রথম দুই হাজার এক সালে শনাক্ত হয় এবং এটি শ্বাসযন্ত্রের সংক্রমণের একটি প্রধান কারণ। সম্প্রতি চীনে এবং পার্শ্ববর্তী দেশ ভারতে বেশ কয়েকজন এই ভাইরাসে আক্রান্ত হয়েছেন, যা আতঙ্ক সৃষ্টি করেছে। চলতি বছরের জানুয়ারির শুরুতে চীনে প্রথম এই ভাইরাসের সংক্রমণ ধরা পড়ে। বর্তমানে এই ভাইরাসটি জাপান, মালয়েশিয়া এবং ভারতেও ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, এইচএমপিভি দুই হাজার এক সাল থেকেই বাংলাদেশে রয়েছে এবং মানুষের মধ্যে এই ভাইরাসের বিরুদ্ধে যথেষ্ট অ্যান্টিবডিও তৈরি হয়েছে। তাই করোনা ভাইরাসের মতো এই ভাইরাস নিয়ে অতিরিক্ত আতঙ্কিত হওয়ার কারণ নেই।